হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ ইমরান, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাহাটের পাশে খোকন dairy farm.
আপনি তো মূলত ষাঁড় বাচ্চা কেনা বেচা করে থাকেন,
জি আমি মূলত ষাঁড় বাচ্চা গরু ক্রয় বিক্রয় করে থাকি।
তো আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আজকে 4 পিস বাচ্চা দেখাবো, 4টা একটা হাই পার্সেন্টেজের বাচ্চা ভাই।
চারটায় হাই পার্সেন্টের বাচ্চা।
জি জি জি, চারটায় কেউ কারোর থেকে কম না ভাই।
কি কি বাচ্চা থাকবে এখানে?
এখানে দুইটা ফ্লেকভি থাকবে, একটা জেবিআরের বাচ্চা থাকবে, আর একটা ব্রাহ্মার ক্রস থাকবে।
মাশাআল্লাহ। বর্তমানে কে ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে রোজার ভিতরে?
বর্তমানে ভাই ব্যবসা মানে আল্লাহর রহমতে ভালোই চলছে। রোজা উপলক্ষে আসলে রোজা রমজানের মাসে ব্যবসাটা না করাই উত্তম, সেই হিসাবে এখন কী করবো, পেটের দায় করা লাগে ভাই, সেই হিসাবে করি, না করাটাই উত্তম। সেই হিসাবে আল্লাহর রহমতে খুব ভালো চলছে ব্যবসা বাণিজ্য।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই,
জি চলেন দেখাই গরুগুলো আজকে দর্শক ভাইদের দেখেন, একদম চোখ জোড়ানো চোখ ধাঁধানো গরু ভাই। আজকে যে দাম দেবো আশা করি ভাই বিগত 6 মাসের মধ্যে পাবনা জেলায় এমন দামে কেউ গরু বিক্রি করতে পারে নাই ভাই।
এমন দাম দিবেন?
আজকে এমন একটা দাম দেবো, ফিলাকবি যেগুলো দাম চাবো সেগুলো দামে অলরেডি বিক্রি করছে বিগত এক সপ্তাহ আগে, আর আমি ওর দামে আজকে চাবো ভাই দর্শক ভাই কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দেখাই।
জি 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 চলেন দেখাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা যাতে ভাই 100% একটা ফ্লেকভি মুন্ডি বাচ্চা।
ফ্লেকভি মুন্ডি বাচ্চা।
জি জি ফ্লেকভি মুন্ডি বাচ্চা, জি খুবই কোয়ালিটি।
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছিলাম।
বাংলাদেশে ভাই এর উপরে হাই রেঞ্জের একটা ফ্লেকভি বাচ্চা মনে হয় এই ওয়েদারে হয় না ভাই।
এই ওয়েদারে হয় না,
না না, বাংলাদেশে যে একটা ওয়েদার তাপমাত্রা, সেই তাপমাত্রা অনুযায়ী এর উপরে ফ্লেকভি বাচ্চা হয় না।
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
জি জি, এটার বয়স মাত্র 10 মাস, যেহেতু কালেকশন করা 10 মাসে।
বয়সটা কেমন এটার?
ওর 4টা পা দেখেন, আসলে পিলার বললেও ভুল হবে, পিলারের থেকে মনে হয় মোটা কিছু।
পাগুলো তো অনেক মোটা মোটা পা,
জি জি জি, একদম খাম্পা ভাই, মাজাটা নেসটা কত মোটা।
মাশাআল্লাহ। মাজাটা অনেক ভারী, মানে ওই যে মানুষদের 10 লাখ 12 লাখ টাকা সার বিক্রি করে বা 7-8 লাখ টাকার যে সার হয়, ওই কোয়ালিটির সার হবে যদি যত্ন নেওয়া যায়, দুইটা বছর লালন পালন করলে।
জি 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 জি, এটা একদম জি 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 যত্ন। একটা খামারে আসলে টাকা দিয়ে জিনিস কিনবেন, কোনো সময় ঠকবেন না। টাকায় ঠকে গেলে তাহলে তো জিনিস দিয়ে তুলতে পারবেন না, জিনিসে ঠকবেন দেখবেন জিনিস আপনি উইথড্র করে দেবে।
না না,
এক টাকায় যদি ঠকে যান, এসব গরু নিয়ে যায় একটা বছর রাখতে পারলে এর দাম 5 লাখ টাকা ভাই, ম্যাক্সিমাম 5 লাখ টাকাটা বিক্রি হবে।
আচ্ছা,
এটা ভালো খামারে যা পড়লে যে যে গরুটার আসলে নেসটা দেখেন হাঁটুর উপর, আর নেসটাই কত মোটা বাচ্চাটার, আর মাথাটা ঠোঁট দুটো জি গোলাপি।
একটা বছর পালতে পারলে। হুম হুম পাগুলো তো অনেক মোটা মোটা।
এটা ফ্লেকভির যে পৃথিবীর বুকে ফ্লেকভি গরুর যে একটা মানে আপনার পার্সেন্টেজ দরকার, A to Z ওর মধ্যে বিদ্যমান ভাই, ঠিক আছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি মাত্র 1,33,000 টাকা ভাই, একদম খুবই জি একদম খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভাই।
1,33,000 টাকা। তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও যাতে একটা ভাই ফ্লেকভির 100 ছাড় বাচ্চা ভাই।
ফ্লেকভি 100 ষাঁড় বাচ্চা,
জি জি 100 ফ্লেকভি মুন্ডি বাচ্চা ভাই। এই বাচ্চাটা দেখেন যে এরা মুন্ডি ভাই, না না সিংহ, এটা সম্ভবত বড় হইলে সিং হতে পারে, এটা গ্যারান্টি দেবো না, কিন্তু এক নম্বরটা মুন্ডি ভাই।
মুন্ডি এটা না? শিং হবে না। 1 নাম্বারটা জেনুইন মুন্ডি, এটার শিং হতে পারে।
জি জি রমজান মাসে মিথ্যা কথা বলে লাভ নাই। জি জি সম্ভবত না আছে সিং উঠতে না পারে।
খুবই কোয়ালিটিফুল,
আসলে গোটা দেখান ফ্লেকভি যে বললাম দর্শক ভাইদের, আসলে দেখান কতটা গর্দার, মানে ভাই এখনই মনে হচ্ছে কাটি ফেলা দিলে এখনই মনে হয় 3 মণ মাংসই আছে গায়ে ভাই।
গরদানটা তো অনেক মোটা
এত পার্সেন্টেজ এত পা বললাম না আজকে দুটা ফ্লেকভি বাংলাদেশের মনে হয় এরপরে পার্সেন্টেজের ফ্লেকভি নাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। বয়সটা কেমন এটার?
এটার বয়সও 11 মাস ভাই, সংগ্রহ করা জিনিস। এটা একদম বেলজিয়ামের মতন বাচ্চা ভাই, এতটা গ্রোথ পাইছে বাচ্চাটা আসলে অতুলনীয়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল, কালারটা অনেক সুন্দর।
জি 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 জি
এটাও অনেক বড় একটা গরু হবে,
এটা বাংলাদেশ ধরেন একটা জেলা, একটা খামার, একটা গ্রামে গেলে এটা একটা এটা মানে ওখানকার সেরা একটা গরু হবে ভাই।
আইকনিক গরু হবে।
জি যখনকার স্থানীয় একটা একে এক নম্বরে থাকবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছি 1,35,000 টাকা ভাই। জি জি আজকে যে দাম চাইছি ভাই, এইসব দামে ভাই আপনার এই দামেই বিক্রি করছি ভাই আসলে।
সিরিয়ালের 2 নাম্বার গরুটা। তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন
সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা যাতে একটা ভাই সাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস সার বাচ্চা।
সাহেলের সাথে ব্রাহ্মার ক্রস ষাঁড় বাচ্চা,
জি জি এটা এমন একটা বাচ্চা ভাই, লাখ লাখ টাকা থাকবে গরু মিলবে না। এটা একটা খামারের সৌন্দর্য ভাই।
খুবই কোয়ালিটিফুল একটা গরু।
এটা যখন 10 মণ 12 মণ লাইফ গ্রিন করবে, তখন এই যে একটা যে কি যে হবে, কি রূপবতী হবে, মানে পরীর মতন সৌন্দর্য নামবে একদম।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
12 মাত্র বয়সটা কিন্তু ভাই 7 মাস মাত্র, ঠিক আছে। জি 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 পাকড়া গরু হয় কিন্তু এরকম সাপের গরু ভাই দেখেন বাংলাদেশ কয়জন পাবনা জেলার মধ্যে দেখাতে পারছে ভাই।
7 মাসে এত বড় হইছে। নাভি কম্বলও ভালো আসছে, চুটটাও ভালো
জি জি একদম সব দিক দিয়ে এই বয়সে একটা ব্রাহ্মার বাচ্চা ক্রসের যেটা একটা বিদ্যমান সেটা ওর মধ্যে আছে। এগুলো আসলে পেটে থাকতে ব্রাহ্মার বীজ দেওয়া হয় বাংলাদেশে, সেই তুলনায় তো ব্রাহ্মার বীজটা কনসেপ্ট সব করে না।
মাশাআল্লাহ। না,
ওই বীজগুলো অনুযায়ী ক্রস বাড়া একটু কোনোটা পার্সেন্টেজ বেশি পায়, সেই থেকে কিছুটা একটু পার্সেন্টেজ পাইছে আসলে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা মাত্র 86,000 টাকা ভাই।
মাত্র 86,000 টাকা।
জি জি আজকে বেশি দরদাম করে গরু বিক্রি করবো না, মাত্র 86,000 টাকা।
সিরিয়ালের 3 নাম্বার গরুটা।
জি জি সিরিয়ালের 3 নম্বর।
তো 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি দেখায় চলেন।
সিরিয়ালের 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, ওইটা কি জাতের?
এটা যাতে একটা ভাই শাহিওয়ালের সাথে, শাহিওয়ালে একটা 100 ষাঁড় বাচ্চা, মাথা কান্ডা শেপটা বডিটা প্রায় ব্রাহ্মার মতনই, আসলে মাথাটা পুরো ব্রাহ্মার গরুর মতো।
খুবই কোয়ালিটিফুল একটা গরু, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি জি, খুবই কোয়ালিটি, নাভি কম্বল আসলে।
জেবিআর এর না এটা?
জি জি, এটা জিবিআর 253-র বাচ্চা।
জেবিআর এর কালারটা এরকমই আসে, এই জন্যই বললাম।
জি জি, জিবিআর এর কালার এগুলো সরসর, জিবিআর যেগুলো বাচ্চা সব এগুলো এরকম কালার আসে, সাদার মধ্যে একটু কালার আসে।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। বয়সটা কেমন বলতেছিলেন?
এটা মাত্র 12 মাস বয়স ভাই।
12 মাস।
12 মাসে যে ওর মাথার কম্বল
2026-এ তার মানে অনেক বড় একটা আইকনিক গরু হবে যদি।
26 একটা খামারে যদি একটা সাইডে রাখতে পারে কোনো দর্শক ভাই খামারি, এটা আইকনিক গরু হবে ভাই, ওই খামার একটা সেরা গরু হবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি জি
মাজাটাও তো ভালো, পাগুলো অনেক মোটা মোটা দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর, চুটটাও খুবই ভালো আসছে।
জি জি, আসলে এক কথায় অতুলনীয় ভাই, এর মধ্যে যা কিছু বিদ্যমান সব আছে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছি মাত্র 1,15,000 টাকা। জি, মাত্র 1,15,000 টাকা।
1,15,000 টাকা। সিরিয়ালের 4 নাম্বার গরুটা।
জি জি, সিরিয়াল 4।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি, আজকে এই পর্যন্ত কি দেখাবো দর্শক ভাইদের।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনে দেওয়ার মোবাইল নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে 01864094364।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে,
জি, এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা আছে।
এসে দেখে শুনে নিতে পারবে,
যে এসে দেখে শুনে নিলে সব থেকে বেটার হয়। টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনি প্রবাসী আছেন, বাংলাদেশে তো আপনার ভাই চাচা মামা খালু কেউ না কেউ তো আছে, ওর মনের মধ্যে একজনক পাঠান, টাকা দেওয়ার আগে কিছু টাকা বায়না করেন, পুরো টাকা বায়না দেওয়ার আগে কারোর পাঠান, এসে দেখে শুনে নিলে ভালো হয়।
সব থেকে ভালো হবে।
জি, সব থেকে ভালো হয়।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো ধন্যবাদ আপনাকে।